আসসালামু আলাইকুম। আপনারা যারা রবি wifi T30 device use করতেছেন, আপনারা মাঝে মাঝে সমস্যার যে সম্মুখীন হন, হঠাৎ করে নেটওয়ার্কে প্রবলেম হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার পাসওয়ার্ড আপনার আগেরটাই আছে কিন্তু আপনি কানেক্টেড হতে পারতেছেন না। আবার অনেক সময় পাসওয়ার্ড কানেক্টেড আছে কিন্তু আপনার নেট কানেকশন আসতেছে না। এরকম হর হামেশাই প্রবলেম হতেই পারে, কারণ ইলেকট্রনিক ডিভাইস যেহেতু, এই জন্য কিছুটা হয়তো প্রবলেম ফেস করবেন, এটাই স্বাভাবিক। তো চিন্তার কোনো কারণ নেই, এক্ষেত্রে আপনি খুব সহজেই আপনি এই সমস্যার সমাধান করতে পারেন। হয়তো আপনি হেল্পলাইনে ফোন করে বিষয়টার সমাধান নিতে পারেন, যা প্রায় সেম সমস্যার সমাধান আমি আপনাকে দিতে পারি। আপনাকে করতে হবে সর্বপ্রথম যে আমাদের ডিভাইসটা আছে, এই ডিভাইসটা আমার T30 device. তো এই ডিভাইসটাতে আমার পিছনের যে অংশটা আছে, একটু যদি খেয়াল করেন, পিছনের যে অংশটা আছে, এই যে পিছনের যে অংশ দেখতেছেন, এখানে এই রিসেট নামক একটা ছিদ্র আছে, হ্যাঁ, রিসেট, এই ছিদ্র যে দেখতেছেন, এইখানে আপনি জাস্ট আমি আপনাকে একটু জুম ইন করে দেখাই। এইখানে আপনি আপনাদের যে মোবাইলের যে সিম খোলার যে পিনগুলো থাকে, হ্যাঁ, এই পিনগুলা দিয়ে আপনি এখানে পুশ করবেন, একটু এভাবে পুশ করে এভাবে দিয়ে 5 সেকেন্ডের জন্য চেপে ধরবেন, ভিতরে চাপ দিয়ে 5 সেকেন্ড এভাবে চেপে ধরবেন। চেপে ধরলে আপনার খেয়াল করবেন যে এখানে সামনে যে বাতিগুলো আছে জ্বলতেছে নিভতেছে, এরকম একটা পরিস্থিতি দেখতে পারবেন। এখানে আপনার কন্টিনিউয়াসলি এটা জ্বলতে নিভতে থাকবে। তো তখনই বুঝবেন যে আপনার ডিভাইসটা রিসেট হয়ে গেছে। হ্যাঁ, তো ডিভাইস যদি রিসেট হয়ে যায় তাহলে কি হবে, আপনার যে সেটিংসে যে ঝামেলাগুলো আছে এটা অটোমেটিক রিসেট হয়ে যাবে। তো ডিভাইস যদি রিসেট হয়ে যায়, এর পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হচ্ছে আমার এখানে পাসওয়ার্ডটা হবে নতুন, মানে পুরাতন যে পাসওয়ার্ড, মানে ডিভাইসে রিসেট হয়ে গেলে পাসওয়ার্ড হবে এই যে আমাদের wifi কি যেটা দেখতেছি পিছনে, এইটাই হবে আমাদের নতুন পাসওয়ার্ড, ঠিক আছে? wifi কিটাই হচ্ছে আমাদের পাসওয়ার্ড। এই যে 3 4 প্রত্যেকটা ডিভাইসে আলাদা আলাদা এরকম পাসওয়ার্ড থাকে। তো আমাদের যখন রিসেট করে নিব, আমাদের নতুন পাসওয়ার্ড হবে এটা। তো আমরা এটা দিয়ে কানেক্টেড হব, পরবর্তীতে আমরা চেঞ্জ করে নিতে পারবো। তো এইটুকু হচ্ছে আমাদের রিসেট করার পদ্ধতি। আপনারা যারা রিসেট করতে জানেন না বা কাস্টমার কেয়ার থেকে আপনাদেরকে রিসেট করতে বলা হয়, তো আপনারা এই পদ্ধতি রিসেট করবেন। Thank you.